যে আজকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়েছে।
এক পতাকা, এক জাতি আছে একতা, এক দেশ এক পতাকা, এক জাতি আছে একতা। সময়ের প্রয়োজনে ভেঙে নীরবতা, শান্তিতে সংগ্রামে গর্জে ওঠা। সময়ের প্রয়োজনে ভেঙে নীরবতা, শান্তিতে সংগ্রামে গর্জে ওঠা। গাদ্দার তাবেদার সব করে নিঃশেষ,
যে আমরা সমমনা ইসলামী পাঁচটি দল আমরা একাত্রিত হয়ে কতগুলো মৌলিক বিষয় আমরা ঐক্যমতে পৌঁছতে পেরেছি, শুক্রিয়া তান আলহামদুলিল্লাহ।
এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ, এগিয়ে যাবে,
তার ভিতরে একটা হলো যে আমাদের সামনে জাতীয় নির্বাচন, আমরা যেন ইসলামী দলগুলো একটা বাক্স পাঠাতে পারি, এ বিষয় নিয়ে আমাদের আলোচনা আলহামদুলিল্লাহ অনেকটা এগিয়েছে এবং আমাদের অনেকের আন্তরিকতা মাশাআল্লাহ ওইভাবে প্রকাশ পেয়েছে, আলোচনায় আমরা সন্তুষ্ট।
এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ। এক বন্ধন সুখে দুঃখে কাটাবো, আনবো সোনালি প্রভা। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান, প্রয়োজনে সবাই হাতে রেখে হাত। এক বন্ধন সুখে দুঃখে কাটাবো, আনবো সোনালি প্রভা। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান, প্রয়োজনে সবাই হাতে রেখে হাত।
আজকে আমাদের বিভিন্ন চিন্তা কার্যক্রমের সাথে আমাদের এনসিপির চিন্তা কার্যক্রম অনেকটাই মাঠে ময়দানে সর্বত্র একাকার।
অপশক্তির কালো হাত করে নিঃশেষ,
এই জুলাই গণ অভ্যুত্থানে ইসলামী আন্দোলন বাংলাদেশ স্বতঃস্ফূর্তভাবে প্রত্যক্ষভাবে রাজপথে অংশগ্রহণ করেছে, জনগণের অধিকারের পক্ষে, ফ্যাসিবাদের বিপক্ষে লড়াই করেছে। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সেই সময় লড়াই করেছি।
এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ।
আজকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে ইসলামী আন্দোলনের কার্যালয়ে আমরা সৌজন্য সাক্ষাতের মাধ্যমে চলমান পরিস্থিতি, আগামী নির্বাচন এবং কিভাবে এই জাতিকে।
কৃষক শ্রমিক আর ছাত্র যুবক, দেশের তরে এক দেহ প্রাণ। সংকটে সংগ্রামে ভিন্নতা ভুলে উড়াবো মোরা বিজয় নিশান। কৃষক শ্রমিক আর ছাত্র যুবক, দেশের তরে এক দেহ প্রাণ।
ইসলামী আন্দোলন বাংলাদেশকে আমরা সবসময় রাজপথে সরব পেয়েছি।
সংকটে সংগ্রামে ভিন্নতা ভুলে উড়াবো মোরা বিজয় নিশান।
সবসময় তারা রাজপথে সক্রিয় ছিল এবং একটা সংঘবদ্ধ দল আকারে তাদের একটা ভূমিকা ছিল।
নাস্তিক দেশদ্রোহী সব করে নিঃশেষ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলা।